হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome cute ফ্যামিলির একটা নতুন ব্লগে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। কি রে, সারাদিন এত খাস, তারপরও তুই এটা কি করছিস? হ্যাঁ, কি খাচ্ছিস সেটা? মা, তুই সুতো খাচ্ছিস? এই তোকে না খাবার দিয়ে আসলাম আমি। হ্যাঁ, কি রে, সুতো কেউ খায়? হ্যাঁ, কে খায়? কে খায়? সুতো কেউ খায়? আবার শুনছে, দেখ আবার শুনছে। হুম, হ্যাঁ, তুমি এটাই তো পারো, তুমি এটাই পারো। হ্যাঁ, বকা খেয়েছো, এখন এভাবে শুয়ে থাকো, যাও, খাবার বন্ধ আজকে। তুমি সুতো খেয়ে থাকো আজকে, সুতো খেয়ে থাকো, সুতো খেয়েই থাকবে। আর তুই কি করছিস রে? তুই কি খাচ্ছিস দেখি, কি খাচ্ছিস এটা? বাহ, এদিকে মা সুতো খায়, এদিকে বাচ্চা দেখো কি খায়, প্লাস্টিক খায়। তোমাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর তোমাদের প্রিয়জনদের কাছে শেয়ার করে দিও। মাম্মা বেবি, মাম্মা বেবি, মাম্মা বেবি, মাম্মা বেবি, তোমার কি হয়েছে?
বেবি, মাম্মা বেবি, বেবি বেবি, কি হয়েছে?
কি হয়েছে? মুখ ঘুরিয়ে রেখেছো কেন?
কে বকেছে? ওইদিকে ওরম করে বসে আছে, কে বকেছে
মুখটা দেখাও,
বলো, কে বকেছে?
মুখ দেখাও, তোমার মুখটা দেখি।
ওরম করে বসে কি হয়েছে?
রাগ করেছো? রাগ করেছে।
না গো। হ্যাঁ, কি দুষ্টুমি করেছো আজকে? মাম্মা যখন বাড়ি থাকে না, এক একটা দুষ্টুমি করো, আর বাড়ি এসে শুনি।
দেখো মাম্মা বেবি না সত্যি আমার উপর রাগ করেছে। দেখো ওই জন্য মুখটা ঘুরিয়ে ওদিকে ওভাবে শুয়েছিল। যেই ওর মাম্মা এসে ডেকেছে, ওর মাম্মার কাছে চলে আসলো। এইটুকু বকাতে যে এতটা রাগ হয়ে যাবে আমি বুঝতে পারিনি।